সারা দেশের ন্যায় কুড়িগ্রামেও চলছে অপারেশন ডেভিল হান্ট। জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি দুপুরে এ তথ্য নিশ্চিত করেন জেলার পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজার রহমান। গ্রেফতারকৃতরা হলেন সদর থানা যুবলীগের সদস্য মোহাম্মদ সাজু মিয়া, নাগেশ্বরী উপজেলা নুনখাওয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈবুর রহমান, ৬ নম্বর সন্তোষপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব আলী, ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শঙ্কর কুমার সেন, ১ নম্বর নওডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শমিসউদ্দিন ও রাজীবপুর উপজেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আলাল উদ্দিন। পুলিশ জানায়, গত ২৪ ঘণ্টায় জেলার বিভিন্ন থানায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সুপার বলেন, পুলিশ বিভাগের নেতৃত্বে এ অভিযান চলছে, পাশাপাশি অন্যান্য বিভাগ ও বাহিনী সহায়তা করছে। চলমান এ অভিযান অব্যাহত থাকবে। Desk report, Kurigram TV.